উপরে উঠা সমতলে এই শ্রীপুর চা বাগান, দেখেন ভিউটা। আসসালামু আলাইকুম viewers, welcome back to HotchPotch again. Channel হচপচের পক্ষ থেকে আমি নাহিদ আজকে ভিডিওতে আছি। তো আমরা কিছুদিন আগেই আমাদের এই Jaflong জিরো পয়েন্টে এসেছিলাম, সেটা হচ্ছে বিকেল গড়িয়ে সন্ধ্যার একটা জাফলংয়ের যে সৌন্দর্য, এই সৌন্দর্যের ভিডিও করার জন্য। আজ আমরা বেসিক্যালি এসেছি হচ্ছে এই বৃষ্টি স্নাতর দিনে এই এখানে সংগ্রামপুঞ্জি তথা আপনার মায়াবী ঝর্ণায়। জাফলংয়ের যে পেছনের যে এই জিরো পয়েন্ট থেকে যে পেছনের যে সৌন্দর্যটা, এই সৌন্দর্যটা আসলেই অসাধারণ। আমি মনে করি আমার মতো আর যারা এখানে এর আগেও এসেছেন তারা এখানকার সৌন্দর্যে যথেষ্ট পরিমাণ মুগ্ধতা নিয়ে গিয়েছেন। এখানে দেখেন পাহাড়ের কি সুন্দর, পাহাড়ের কোল ঘেঁষে মেঘের যে একটা আচ্ছন্নতা, এটা সবসময় আমাকে মুগ্ধ করে। এই নদীতে প্রতি বছর পর্যটক পানিতে ডুবে মারা যায়, নদীতে নামা থেকে বিরত থাকুন। এখানে লেখা আছে হচ্ছে ইঞ্জিন চালিত নৌকা ভাড়া জনপ্রতি ভ্রমণ ভাড়া একশো টাকা, কোনো নির্ধারিত সময় নেই, রিজার্ভ নিতে চাইলে আটশো টাকা ভাড়া। প্রতি নৌকায় আটজন উঠতে পারবে, শিশু বাচ্চা ছাড়া। নৌকায় ওঠার পর আপনি জিরো পয়েন্ট Mayabijhorna Khasiapolli ভ্রমণ করতে পারবেন। Khasiapolli, রাজবাড়ি ও চা বাগান ভ্রমণ করতে চাইলে অটো বাইক ভাড়া চারশো টাকা, আটজন সর্বোচ্চ। উল্লেখ্য, বৃষ্টিপাত ছাড়া ঝর্ণার পানি থাকে না। ভ্রমণের সময় একজন গাইড সাথে নিলে তার সম্মানই পাঁচশো টাকা। লকার ভাড়া আনলিমিটেড একশো টাকা, ছাতা সহ চেয়ার ভাড়া একশো টাকা। Jaflong জিরো পয়েন্টে আসলে আপনারা এই ধরনের ইন্ডিয়ান কিছু খাবার বা কসমেটিক্স আইটেমের দোকান দেখবেন। এই দোকানগুলিতে ইউজুয়ালি ইন্ডিয়া থেকে বর্ডার ক্রস করে যে মালামালগুলি আসে, এগুলি এই মালামালগুলি এগুলি খুব অল্প দামে এরা বিক্রি করে। তো এখানে আসলে আপনি প্যাকেট ভর্তি বিস্কিট বা অনেক পরিমাণ কসমেটিক্স আপনি এখান থেকে কিনে নিতে পারেন।
প্রত্যেকটা মানুষেরই কিছু ব্যক্তিগত ইচ্ছা থাকে। কারো ইচ্ছা থাকে টাকা পয়সার পাহাড় গড়া, আবার কারো বা ইচ্ছা থাকে টাকা পয়সা জমিয়ে কোথাও ঘুরতে যাওয়া। তেমনি আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষেরই টাকা পয়সা জমিয়ে শুধু টাকার পাহাড় গড়ার চাইতেও আমার কাছে মনে হচ্ছে আত্মার খোরাক জমানোটা খুবই জরুরি। আর এই ক্ষেত্রে আমি মনে করি এই যে বিভিন্ন আমাদের দেশে যে বিউটিফুল প্লেসগুলি বা সারা পৃথিবীর যে বিউটিফুল প্লেসগুলি, এই প্লেসগুলি ঘুরে দেখাটা খুবই জরুরি। আর চলুন আমরা এখন এই যে আমাদের নৌকা ভাসাবো এই পিয়ান নদীর উপর দিয়ে আমরা মায়াবী ঝর্ণা তথা সংগ্রামপুঞ্জিতে যাওয়ার জন্য। পাথরে নদী জলে পাহাড়ি মেয়ে নামে, ভেজা তার তনু মন ধরা দেয় না, কি স্বপন এঁকে দিলে বলা যায় না। স্বপ্ন চোখের মাঝে সবুজ বনানী কাঁপে ছায়া ফেলে এই জল ঝর্ণা, অধীর ঢেউয়ে তোলা নিয়ে যায় আর মনে থেকে থেকে শুধু জল ঝরা। পাথরে নদী জলে পাহাড়ি মেয়ে নামে। আমরা এখন নামলাম মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে। এখান থেকে কিছু দূর হাঁটলেই মায়াবী ঝর্ণা। আমরা অবশেষে মায়াবী ঝর্ণায় চলে আসলাম, যেটা সংগ্রামপুঞ্জি নামে পরিচিত। তো এই মায়াবী ঝর্ণায় আজকে দেখছি প্রচুর পরিমাণে ট্যুরিস্ট, এবং আমি জানি না এই বৃষ্টি স্নাত দিনে এই ট্যুরিস্টরা কিভাবে এখানে আসার প্ল্যান করলো, বাট আমাদের প্ল্যান ছিল হচ্ছে এই বৃষ্টি স্নাত দিনে ঝর্ণার যে আসল চেহারা, এই চেহারাটা আপনাদের সামনে তুলে ধরা। আর এটা আসলে দেখতে খুবই অসাধারণ, খুবই অসাধারণ। এই ঝর্ণাটা বেসিক্যালি তিনটা লেয়ারে বিভক্ত। এক একদম নিচের লেয়ার থেকে উপর লেয়ার, আপনি অনেকেই একদম লেয়ার মানে একদম উপরে উঠে যায়, যারা খুব অ্যাডভেঞ্চারাস তাদের পক্ষে সম্ভব উপরে ওঠা। বাট আমি আজকে দেখতে পাচ্ছি এখানে পাথরগুলি খুবই স্লিপারি, তো এত উপরে হয়তো উঠা যাবে না। বাট ভিউয়ার্স, আজকে যতটুকু সম্ভব অতটুকু উপরে উঠে আপনাদেরকে আমরা এই ঝর্ণার সৌন্দর্যটা দেখাবো। আশা করি আপনারা এই সৌন্দর্য অনেক উপভোগ করবেন, আপনাদেরও আসতে এখানে মন চাইবে এই সৌন্দর্য দেখে। চললে কোথায় ঝর্ণা তুমি পাহাড় জুড়ে ছুটে, নিচ্ছ তুমি এই পৃথিবীর সকল মজা লুটে। তোমায় জানি ঝর্ণা নামে তুমি খুবই মিষ্টি, ইচ্ছে করে দেখি তোমার ওই অপরূপ সৃষ্টি। তৃষ্ণা মিটে যায় নিমেষে তোমাকে পান করে, ঝরঝরিয়ে ঝরছ দেখে সবাই দুচোখ ভরে। ঝর্ণা দাঁড়াও একটুখানি যাও আমাকে বলে, পাহাড় ছেড়ে তুমি কেন যাচ্ছ সমতলে। আস্তে আস্তে আমরা ওঠার চেষ্টা করছি এখানে। এটা অনেক মনে হচ্ছে অনেক স্লিপারি হবে, বাট I am trying. এই যে আমরা একটা স্টেপ উপরে উঠে গিয়েছি। সো দেখেন এখান থেকে ভিউটা, চমৎকার ভিউ। দেখেন এখানে আপনারা শুনলে হয়তো ভয় পাবেন, কিছুদিন আগে একটা লোক, একটা ট্যুরিস্ট এখানে এসেছিল, ওই ট্যুরিস্টকে সাপে কামড়িয়েছে। সো দোয়া করবেন আমাদের যাতে এরকম আনএক্সপেক্টেড কোনো ইস্যু না ঘটে। Thank you brother. So Let's see. Oh Allah, this is the view. See viewers, আমরা মায়াবী ঝর্ণার এখন সেকেন্ড লেয়ারে উঠেছি। তার উপরে ওঠা বোধহয় সম্ভব হবে না, কারণ উপরে খুবই স্লিপারি আর প্রচুর পরিমাণে পানির ফ্লো। তো দেখতে পাচ্ছেন মায়াবী ঝর্ণাটা কত কতটুকু সুন্দর। এটা এসে না আসলে হয়তো অনেক মিস করতাম। এটার যে পানির ফ্লো, এটা খুবই মনোমুগ্ধকর। আর আপনাদেরকে একটা মেসেজ দিয়ে রাখি, এই জায়গাটাতে আসতে বা এই ঝর্ণার এই পর্যন্ত আসতে আপনারা খুব সাবধানে আসবেন, কারণ এই জায়গাটা খুবই স্লিপারি হয়। আর তার উপরে ওঠার চেষ্টা না করাই ভালো, কারণ কিছুদিন আগে তার উপরে উঠতে গিয়ে আপনার একটা লোক সাপের কামড় খেয়েছে এবং তাকে খুব সম্ভবত সে মারা যায়নি, তাকে সাথে সাথে হসপিটালে নেওয়া হয়েছে এখানে ট্যুরিস্ট পুলিশের সহযোগিতায়। So be careful while coming here. আজকের এই ঝর্ণার সৌন্দর্য দেখতে আমাদের সাথে সঙ্গী হয়েছেন মঈন ভাই। এখন মঈন ভাইকে জিজ্ঞেস করে এই যে তার এক্সপিরিয়েন্স কি এখানে এসে। মঈন ভাই প্লিজ কিছু বলেন।
আহ, তো সকাল থেকে বৃষ্টি পড়তেছিল, সব প্রথমে একটু আশঙ্কা ছিল আসবো কিনা, যেহেতু বৃষ্টি পড়তেছে, মানে কন্টিনিউস বৃষ্টি পড়তেছে, আবার এখনো মেঘলা, বৃষ্টি প্রায় মানে যে কোনো সময় নামতে পারে। বাট মেইন যেই আমাদের সার্থকতা যে আমরা পানিটা পেয়েছি, মানে অসম্ভব সুন্দর। বাট আজকে পর্যটনের হার একটু বেশি, বাট এখানে মানে যে সাউন্ড, এই যে ঝর্ণার যে সাউন্ড, এটা আসলে অতুলনীয়। এখানে কেউ না আসলে এই কেউ ফিল করতে পারবেন না যে আসলে এটা কি একটা মানে প্রশান্তি লাগবে আপনাদের, যে এখানে আসার পরে যে শান্তিটা ফিল করবেন সেটা অন্যরকম। বাট আমি বলবো উপরে আসলে একটু সাবধানে আসবেন, এখানে একটু রিস্ক থাকবে, একটু দেখে শুনে আসতে হবে, কারণ এখানে কিছু মানুষ মানে কিছু আহত হওয়ার কিছু অ্যাক্সিডেন্টাল ইস্যু আছে। তা আমি এখানে মানে আপনাদেরকে বলবো, আমরা যেহেতু উঠছি, বাট যদি আপনারা উঠতে পারেন আপনারা উঠবেন, বা রিস্ক যদি থাকে উঠবেন না।
বৃষ্টির সিজনে ঝর্ণা সুন্দর, বৃষ্টির সিজনে Jaflong সুন্দর। সো যখন আসার প্ল্যান করবেন অবশ্যই বৃষ্টির সিজনে আসা আসার প্ল্যান করবেন। আজকে দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ ট্যুরিস্ট, যারা শুধু এই Mayabijhorna বা সংগ্রামপুঞ্জি দেখার জন্য এখানে এসেছে। দেখেন প্রত্যেকটা মানুষ এখানে উপরে এই সেকেন্ড লেয়ার পর্যন্ত সবাই উঠছে, বাট পরবর্তী লেয়ারে যখন যেতে হয় তখন যারা খুব বেশি ট্রেকিং পছন্দ করেন বা অ্যাডভেঞ্চারাস তারাই উঠতে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব এখানে না ওঠার, কারণ এই উপরে উঠতে গেলে আপনাকে, এই যে দেখেন কিছু লোক উঠেছে, বাট উপরে উঠতে গেলে আপনাকে অবশ্যই অনেক কশাসলি উঠতে হবে, যে কোনো সময় আপনার পড়ে যাওয়ার একটা চান্স থাকবে, কারণ এটা খুবই স্লিপারি পাহাড়গুলি। ভিউয়ার্স, এই বৃষ্টি স্নাত দিনে Mayabijhorna তথা সংগ্রামপুঞ্জি ঝর্ণার সৌন্দর্য উপভোগ করে আমরা চললাম Khasiapolli র দিকে। তো আশা করি Khasiapolli র যে সৌন্দর্য সেটাও এই বৃষ্টির দিনে কম হবে না বইকি। তো চলুন আস্তে আস্তে আমরা এই Khasiapolli র সৌন্দর্য উপভোগ করি। এখানে যে দাঁড়িয়ে থাকা অটোগুলি, এই অটোগুলিতে করে আমরা এখন Khasiapolli তে ঢুকবো।
কে কে ছিল?
ভিউয়ার্স, এই যে খাসিয়া পল্লীর দিকে যেতে যেতে এই যেখানে যে জঙ্গলের মতো দেখা যাচ্ছে, এখানে সবই হচ্ছে সুপারি গাছ। আর সুপারি গাছকে জড়িয়ে প্যারাসাইট হিসেবে যে গাছগুলি লতার মতো উপরে উঠছে, এই গাছগুলি হচ্ছে বেসিক্যালি পান গাছ। আমরা পরে একদম এক জায়গায় দাঁড়িয়ে ডিটেলে দেখাবো আপনাদেরকে। তো এই খাসিয়াদের মূল সোর্স অফ বিজনেস হচ্ছে এই সুপারি এবং এই পান। আমরা এখন যে জায়গাটাতে আছি এই জায়গাটার নাম হচ্ছে নকশিয়াপুঞ্জি। বেসিক্যালি এই খাসিয়া এই Khasiapolli এলাকাতে দুইটা পুঞ্জি আছে, একটা হচ্ছে সংগ্রামপুঞ্জি, একটা হচ্ছে নকশিয়াপুঞ্জি। সংগ্রামপুঞ্জি বা নকশিয়াপুঞ্জি, এই পুঞ্জিটা বেসিক্যালি হচ্ছে গ্রাম, এক একটা ওদের কমিউনিটি, যে কমিউনিটিকে এক একটা পুঞ্জি বলা হয়। এখানে বেসিক্যালি দুইটা গ্রাম আছে, একটা হচ্ছে সংগ্রামপুঞ্জি আর একটা নকশিয়াপুঞ্জি। আর অ্যাজ ইউজুয়াল যেহেতু সিলেট মানেই হচ্ছে চা পাতা, তো এখানে Khasiapolli তে এসেও আমরা সেই চা পাতার দেখা পেলাম। চা বাগান অনেক সুন্দর। বৃষ্টির দিনেই বেসিক্যালি চা বাগানের সৌন্দর্যটা অপরূপভাবে প্রকাশ পায়, কারণ তাজা একদম মানে শরীর জুড়ানো এক কাপ চা, এটা আসলেই অসাধারণ। আর এখানে এই যে চা, এই চাটা আসলে আমরা এখানে যে দোকানদারগুলো চা বিক্রি করে, এই ওদের ওখান থেকে ওরা ফ্রিতে দেয়, ওরা টেস্ট করানোর জন্য, যেহেতু চা চা বিক্রি করে। আর ওদের ভাষ্য অনুযায়ী এটা হচ্ছে এখানকারই এই চা বাগানেরই চা। আমি জানি না এটা কি আসলে এই বাগানের চা কিনা, বাট চাটা টেস্ট করে মনে হচ্ছে যে খুবই ভালো চা এরা আমাদেরকে দিয়েছে। সো আপনি যদি একটা এই ধরনের স্নিগ্ধ পরিবেশে এসে এই এক কাপ চা আপনি যদি হাতে নিয়ে এখানে পান করেন এবং এই চা বাগানের সৌন্দর্য উপভোগ করেন, আমার কাছে মনে হচ্ছে যে এটার মতো এত এনজয়েবল কিছু হতে পারে না। ভিউয়ার্স, আমরা এখন এই Khasiapolli তে আছি। Khasiapolli তে এসে যেটা দেখলাম, এদের প্রত্যেকটা ভবন, প্রত্যেকটা বিল্ডিংই বেসিক্যালি নিচতলা ফাঁকা থাকে, আর উপরতলা থেকে হচ্ছে এদের মূল ইয়া শুরু হয়, যে যেখানে ওরা থাকে আর কি বেসিক্যালি। এটা আমরা যেটা শুনতে পারলাম, এরা আদিকাল থেকেই এই এদের যে বংশ পরম্পরা, বংশ পরম্পরাই এরা হচ্ছে বেসিক্যালি, যেহেতু এরা একসময় এই জায়গাগুলি খুব বন জঙ্গল ছিল, বন জঙ্গলের মানে স্বাভাবিকতই সাপ বা বন্য অন্যান্য প্রাণীর আক্রমণ থাকে বা বিষাক্ত পোকামাকড় থাকে। এই কারণে ওরা যেটা করে, নিচতলাটা খালি রাখে, নিচতলাটা খালি রেখে উপরের ফ্লোর থেকে ওরা থাকা শুরু করে। হ্যাঁ, আর নিচতলার যে জায়গাগুলি, এটাকে এরা ইউটিলাইজ করে বেসিক্যালি হচ্ছে ইয়ে দিয়ে, ওরা হচ্ছে ওখানে বিভিন্ন হাঁস মুরগির খামার ওরা ওইখানে করে, বা যে পানের যে বরজ থেকে যে পানগুলি ওরা তুলে আনে, হ্যাঁ, পানের যে এই পানগুলি বেসিক্যালি নিচতলায় ওরা এগুলি সর্টেড করে। বিভিন্ন গ্রেডিং যেটা করা হয়, এই গ্রেডেশনগুলি হচ্ছে বেসিক্যালি এদের এই যে নিচতলা যে ফ্লোরগুলিতে, এই ফ্লোরগুলিতেই এই গ্রেডেশনগুলি করা হয়। হ্যাঁ, তো আমরা যদি এখন সুযোগ পাই আপনাদেরকে এই পানের যে গ্রেডেশনগুলি বা পান পানগুলি কোথায় গ্রেডেশন করা হয় ওই ফ্লোরগুলিতে আমরা নিয়ে যাব। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই Khasiapolli তে বেসিক্যালি খাসিয়াদের যে জীবনযাত্রা, এই জীবনযাত্রা অনুযায়ী বেসিক্যালি এটা হচ্ছে নারীতান্ত্রিক সমাজ এদের। হ্যাঁ, এই শম্ভু ভাই এখন এখানকার এই যে এখানকার টোটাল হিস্ট্রি আমাদের সামনে তুলে ধরবেন। শম্ভু ভাই, আচ্ছা, এখানে এই যে Khasiapolli, এই যে বা এই Jaintia রাজ্য, এই Jaintia রাজ্যের আসলে হিস্ট্রি আসলে আমরা অনেকেই জানি না, এটার আসলে ইয়েটা কি, গল্পটা কি বলেন তো?
জি জি এটা গল্পটা হচ্ছে গিয়ে, এটা যে সর্বপ্রথম যেটা ইয়ে ছিল জৈন্তার রানী, জৈন্তার রানী ছিল প্রমীলা রানী।
হুম হুম
এই প্রমীলা রানী আপনার কাশিই ছিল।
হুম
এর পরবর্তী থেকে আপনারা যে অনেক রাজা রাজা আসছিল, এরপরে ষোলো সতেরো জন রাজা, বেশিরভাগই খাসিয়া, মানে সবগুলোই খাসিয়া রাজা ছিল।
হুম
এই কারণে আমাদের জৈন্তাপুরের চারিদিকে বেশিরভাগ খাসিয়ারা খাসিয়ারা বর্তমানে আছে।
আচ্ছা আচ্ছা
আর এই জৈন্তাপুরে প্রথমেই ছিল আর কি প্রমীলা রাজ্য বলা হইতো, এর পরবর্তীতে Jaintia রাজ্য হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
তো জৈন্তাপুরের প্রাচীন নাম যদি আপনি খুঁজেন গিয়ে কোনো জায়গায়, তো দেখবেন প্রমীলা রাজ্য।
প্রমীলা রাজ্য। আচ্ছা, এখানে কি বললেন?
হ্যাঁ,
পানি, পান আর
পান, এটা আমরা জৈন্তাপুরের একটা প্রবাদ আছে, পান পানি নারী তিন মিলেই জৈন্তাপুরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কারণটা কি, এটা যদি বলেন।
কারণটা হচ্ছে এই যে বললাম না, জৈন্তাপুরের প্রথম যে রাজা ছিলেন, রানী ছিলেন, ওনার নাম হচ্ছে আপনার প্রমীলা রানী।
হ্যাঁ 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 হ্যাঁ
আর পানি তো আমরা জৈন্তাপুরে পানি খুব ভালো, সিলেটের মধ্যে সবচেয়ে সেরা পানি হচ্ছে জৈন্তার।
হ্যাঁ হ্যাঁ
আর পান তো আমাদের পান তো অল বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা পান হচ্ছে আমাদের সিলেটের জৈন্তাপুরের পান।
এই এটাই হচ্ছে যে খাসিয়া জমিদার বাড়ি। এই Khasiapolli তে এটাই হচ্ছে সর্বোচ্চ সুন্দর বাড়ি। আর এর বাইরে এখন আরো অনেক সুন্দর সুন্দর বাড়ি হয়েছে এখানে। তো যেটা হচ্ছে মূল বেসিক, সেই বেসিকটা আপনাদেরকে অলরেডি বলা হয়েছে যে এখানে বাড়িগুলি নর্মালি ভূমি থেকে চার থেকে পাঁচ ফিট উঁচুতে করা হয় মাচার মতো করে। এই যে এখানে হচ্ছে বেসিক্যালি এই যে পানগুলি এখানে বরজ থেকে নিয়ে আসে, নিয়ে আসার পরে এই পানগুলিকে এখানে বিভিন্নভাবে ওনারা গ্রেডেশন করে। হ্যাঁ গ্রেডেশন করে এই পানগুলিকে এই ফাইনালি এবং বিভিন্ন ভাগে ভাগ করে ভাগ করে একটা সময় এটা এখান থেকে এরা বাজারে পাঠায়। ঠিক আছে, যেমনটা বলছিলাম যে এখানে এই যে মাচার নিচে যে ইয়েটা থাকে, এখানে বেসিক্যালি ওরা এই খুব খালি জায়গাটাতে এই পানের সর্টিংগুলি করে। এই যে দেখেন এখানে প্রত্যেকটা সুপারি গাছের সাথে এই যে পেঁচিয়ে পেঁচিয়ে লতার মতো প্যারাসাইট হিসাবে এই যে পান গাছগুলি উঠে গিয়েছে উপরে। এখান থেকে বেসিক্যালি এরা প্রতিদিন সকালে পানগুলি সংগ্রহ করে সংগ্রহ করে ভিউয়ার্স, আমরা এখানে প্রথমে Mayabijhorna তথা সংগ্রামপুঞ্জি হয়ে এরপর Khasiapolli তে গেলাম। Khasiapolli তে আমরা এই বৃষ্টি স্নাত দিনে এই সৌন্দর্যটা আমরা উপভোগ করেছি। যদিও Khashiapunji তে যদি বৃষ্টিটা কম থাকতো সেক্ষেত্রে হয়তো আরও সুন্দর করে দেখানো যেত। তারপরেও অনেকটুকু দেখানোর চেষ্টা করেছি। Hope you enjoy today's video. আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। সেই সাথে পাশে থাকা যে বেল বাটনটি, এটা অবশ্যই প্রেস করবেন আপকামিং ভিডিও দেখার জন্য। আর আমাদের ভিডিও যদি আপনার কোনো কারণে ভালো না লেগে থাকে সেক্ষেত্রে বলবো আপনারা আমাদের আপনাদের কোনো সাজেশন থাকলে সেটা অবশ্যই ইনবক্স করুন এবং আপকামিং ভিডিওগুলি দেখার জন্য বা সেটাতে কোনো ইমপ্রুভমেন্ট আসছে কিনা সেটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যেখানেই যাবেন, যেভাবেই থাকেন, পরিবেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আর সেই শুভকামনায় আজকের মতো এখানেই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, গুড বাই। পাথুরে নদী জলে পাহাড়ি মেয়ে নামে ভেজা তার তনু মন ধরা দেয় না, কি স্বপন এঁকে দিল বলা যায় না। পাথরে নদী জলে পাহাড়ি মেয়ে নামে।